উইড়া যারে বনের কোকিল উইড়া যা জঙ্গলে, মাতার কিরা দিলাম তোরে আর ডাকিস না ডালে। উইড়া যারে বনের কোকিল উইড়া যা জঙ্গলে, মাতার কিরা দিলাম তোরে আর ডাকিস না ডালে। আমার রাজা কেরে মাইরা লাফি দিস না কা জঙ্গলে গো মরার কোকিলে, আমার রাজা কেরে মাইরা লাফি দিস না কা জঙ্গলে গো মরার কোকিলে, আমায় বানায়া গেল গো মরার কোকিলে, আমায় দেওয়ানা বানাইল গো মরার কোকিলে, আমায় উদাসী বানাইয়া গেল বসন্তের কালে গো মরার কোকিল। উইড়া যারে বনের কোকিল উইড়া যা জঙ্গলে, মাতার কিরা দিলাম তোরে আর ডাকিস না ডালে। উইড়া যারে বনের কোকিল উইড়া যা জঙ্গলে, মাতার কিরা দিলাম তোরে আর ডাকিস না ডালে। আমার রাজা কেরে মাইরা লাফি দিস না কা জঙ্গলে গো মরার কোকিলে, আমার রাজা কেরে মাইরা লাফি দিস না কা জঙ্গলে গো মরার কোকিলে, আমায় বানায়া গেল গো মরার কোকিলে, আমায় দেওয়ানা বানাইল গো মরার কোকিলে, আমায় উদাসী বানাইয়া গেল বসন্তের কালে গো মরার কোকিলে। উইড়া যারে বনের কোকিল উইড়া যা জঙ্গলে, মাতার কিরা দিলাম তোরে আর ডাকিস না ডালে। উইড়া যারে বনের কোকিল উইড়া যা জঙ্গলে, মাতার কিরা দিলাম তোরে আর ডাকিস না ডালে। আমার রাজা কেরে মাইরা লাফি দিস না কা জঙ্গলে গো মরার কোকিলে, আমার রাজা কেরে মাইরা লাফি দিস না কা জঙ্গলে গো মরার কোকিলে, আমায় বানায়া গেল গো মরার কোকিলে, আমায় দেওয়ানা বানাইল গো মরার কোকিলে, আমায় উদাসী বানাইয়া গেল বসন্তের কালে গো মরার কোকিলে। উইড়া যারে বনের কোকিল উইড়া যা জঙ্গলে, মাতার কিরা দিলাম তোরে আর ডাকিস না ডালে। উইড়া যারে বনের কোকিল উইড়া যা জঙ্গলে, মাতার কিরা দিলাম তোরে আর ডাকিস না ডালে। আমার রাজা কেরে মাইরা লাফি দিস না কা জঙ্গলে গো মরার কোকিলে, আমার রাজা কেরে মাইরা লাফি দিস না কা জঙ্গলে গো মরার কোকিলে, আমায় বানায়া গেল গো মরার কোকিলে, আমায় দেওয়ানা বানাইল গো মরার কোকিলে, আমায় উদাসী বানাইয়া গেল বসন্তের কালে গো মরার কোকিলে, আমার ঘুম ভাঙাইয়া গেল গো মরার। উইড়া যারে বনের কোকিল উইড়া যা জঙ্গলে, মাতার কিরা দিলাম তোরে আর ডাকিস না ডালে। উইড়া যারে বনের কোকিল উইড়া যা জঙ্গলে, মাতার কিরা দিলাম তোরে আর ডাকিস না ডালে। আমার রাজা কেরে মাইরা লাফি দিস না কা জঙ্গলে গো মরার কোকিলে, আমার রাজা কেরে মাইরা লাফি দিস না কা জঙ্গলে গো মরার কোকিলে, আমায় বানায়া গেল গো মরার কোকিলে, আমায় দেওয়ানা বানাইল গো মরার কোকিলে, আমায় উদাসী বানাইয়া গেল বসন্তের কালে গো মরার কোকিলে, আমার ঘুম ভাঙাইয়া গেল গো মরার। উইড়া যারে বনের কোকিল উইড়া যা জঙ্গলে, মাতার কিরা দিলাম তোরে আর ডাকিস না ডালে। উইড়া যারে বনের কোকিল উইড়া যা জঙ্গলে, মাতার কিরা দিলাম তোরে আর ডাকিস না ডালে। আমার রাজা কেরে মাইরা লাফি দিস না কা জঙ্গলে গো মরার কুকিলে, আমার রাজা কেরে মাইরা লাফি দিস না কা জঙ্গলে গো মরার কুকিলে, আমায় বানাইয়া গেল গো মরার কুকিলে, আমায় দেওয়ানা বানাইল গো মরার কুকিলে, আমায় উদাসী বানাইয়া গেল বসন্তের কালে গো মরার কুকিলে, আমার ঘুম ভাঙাইয়া গেল গো মরার।